হ্যালো বন্ধুরা, সাগর জীবনে তোমাদেরকে সবাইকে স্বাগতম। আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। বন্ধুরা, তোমরা দেখবে যে সমুদ্রে যখন প্রচুর ভয়াবহ অবস্থা হয় কিংবা সিগন্যাল হয়, তখন সাধারণ যে ফিশিং বোটগুলো রয়েছে এগুলো তোমাদেরকে আমরা দেখিয়েছিলাম যে গভীর সাগরে আমরা যে ট্রলার নিয়ে মাছ ধরতে যাই সেটার থেকে অনেকটা এটা একটি ছোটো টাইপের বোট, ঠিক আছে। কিন্তু সাগরের রোলিং কখনো ছোটো হয় না, ঢেউ বাতাস সবই একই রকম হয়। কারণ সেই ঢেউয়ের ভিতরে মানুষ টেক্কা দিয়ে যে ছোটো ছোটো ফিশিং বোট নিয়ে কীভাবে সাগরে মাছ ধরে অথবা কীভাবে সাগরের ভিতরে জীবনযাপন করে, আজকে আমরা তোমাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, সমুদ্র প্রচুর উতাল হয়ে গেছে আর তারই মধ্যে ওয়েদার খারাপ। দেখুন সাধারণ মৎস্যজীবীরা কত ভয় পেয়ে দাঁড়িয়ে আছে সাগরে। তারা হচ্ছে নিজের জীবনকে বাজি রেখে এরকম দিনের পর দিন গভীর সাগরে কাজ করে চলেছে। বন্ধুরা দেখুন, এটি একটি ফিশিং বোট আর এই ফিশিং বোটটা প্রচুর হচ্ছে হাওয়া বাতাস খারাপ, সিগন্যাল রয়েছে, তারই ভিতরে এরা সব উঠে যাচ্ছে, উপকূলের দিকে ফিরে যাচ্ছে। বন্ধুরা দেখুন, সবাই সাহায্যের জন্য হাত বাড়িয়ে দিচ্ছে সবাইকে, কারণ সবাই এরকম একই সাথে সারিবদ্ধভাবে চলে যাতে কারোর জন্য কোনো অসুবিধা না হয়। আর বন্ধুরা দেখুন, এদিকেও প্রচুর ফিশিং বোট রয়েছে আর আমরাও রয়েছি, কারণ এরকম অবস্থায় সব একসঙ্গেই চলাফেরা করবে, কারণ কারোর যদি কোনো অসুবিধা হয় তারপর সে তারকে হেল্প করতে পারবে। আর দেখুন সাগর প্রচুর উতাল আর বাতাসও সেরকম বইছে, আর তারই ভিতরে হচ্ছে সাধারণ মৎস্যজীবীরা উপকূলের দিকে ফিরে যাচ্ছে, কারণ অতটা রিস্ক নিয়ে সাগরে মানুষ মাছ ধরতে কখনোই চায় না, কারণ নিজের জীবন বাঁচিয়ে রেখে তারপরে সেটা কাজ করতে হবে। এরই কারণে দেখুন বন্ধুরা, যত মৎস্যজীবী আছে সবাই উঠে যাচ্ছে। আর দেখুন এদিকে এদের অবস্থা দেখুন, এরা হচ্ছে প্রচুর রোলিংয়ের ভিতরে হাল ধরে আছে মাঝি, আর হচ্ছে সাইডে রয়েছে মৎস্যজীবী ভাইয়েরা। দেখুন সবাই ভিজে গেছে, প্রচুর হাওয়া বাতাস, প্রচুর রোলিং বইছে সাগরের ভিতরে। সে তারই ভিতরে মানুষ কীভাবে জীবনযাপন করছে দেখুন। অবশ্যই আপনারা দেখবেন যে সাগর জীবন কতটা কঠিন। দেখুন মানুষ ঠান্ডায় কাঁপছে, তার ভিতরে মানুষ বসে আছে, কারণ এরকম হাওয়া বাতাস প্রচুর সাগরে, তারই ভিতরে মানুষকে বেঁচে থাকতে হয় লড়াই করে। আর দেখুন প্রচুর ঢেউ হচ্ছে, প্রচুর বাতাস। এরকম অবস্থা কখনোই যদি তোমরা এসে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর এরকম লেটেস্ট লেটেস্ট ভিডিও দেখতে হলে আমাদের ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত থাকো, Kakdwip S R network. এখানেই বন্ধু ভিডিওটা শেষ করলাম। আর।